আমার বাবা নাই, তাই মাঝে মাঝে বাবার কথা মনে পড়লে প্রচুর কান্না করে।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে।
আমি ইউটিউবে দেখেছিলাম যে আপনি অনেক আদর করেন, তখন আমি ভাবলাম আমার বাবা নাই, আর আমি থাকি গ্রামে, সে কত ভালো পড়াও হয় না।
আমার কাছে ইতালি থেকে একজনে মনে হয় ফোন দিয়েছিলেন, একটা ভালো পাত্রী চান, একটু দয়া করে আমার সাথে আবার ফোন দিন, আমি তো নাম্বার রাখিনি আপনার। দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজ দিল। যাদের বাবা নেই এদের মাথায় আমি আমার ভালোবাসার হাত, আমার সাহায্যের হাত, আমার নুসরতের হাত আমি রাখতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমাদের ভর্তির দ্বিতীয় দিন চলে। এই যে বাবাটা দেখছেন, ওর চোখে পানি। কেন পানি? একটা বড় কারণ আছে। ওর বাবা এই পৃথিবী থেকে চলে গেছে। তা ও আমাকে খুব ফিল করে যে আমার কাছে আসলে মনে হয় সে ওর বাবার একটা ছোঁয়া পাবে, এরকম একটা বিষয় সে মনে করে। আজকে আসছে, আমি যখন ফুলের মালা দিছি, আমি যখন জানতে পারছি যে এত সুন্দর একজন মানুষের বাবা নেই, আমি বলছি যে আমি তোমার বড় বাবা আজকে থেকে। যখন বড় বাবা বলছে তখন ও কাঁদতেছে, তখন ওর মা কাঁদতেছে, ওর বোন কাঁদতেছে, ও কাঁদতেছে। বাবা ধরো আমাকে। এখন লৌকিকতাটুকু আছে শুধু, তবে সে রিয়েল একদম একজন। আমি তো ওর চেহারা দেখে, মানে ওর গায়ের রং দেখে, ওর নাক চোখ দেখে আমি যথেষ্ট অভিভূত হয়েছি। ওর যে বাবা নাই এটা বুঝতেই পারি নাই। ওর পোশাক আশাক, ওর মানে ওর বোনকে দেখে বুঝতে পারিনি বাবা নাই। তা বাবা তুমি কান্না করেছো কেন বলো তো?
আমার বাবা নাই, তাই মাঝে মাঝে বাবার কথা মনে পড়লে প্রচুর কান্না করে।
মনে পড়লে কান্না আসে।
জি।
কতদিন আগে তোমার বাবা মারা গেছে?
3 বছর।
3 বছর হয়।
জি।
22 সালে মারা গেছে। তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
আমার কাছে কেন আসছো?
আপনার কাছে আসছে একটা আলেম হওয়ার জন্য।
আর কি?
আর আমি ইউটিউবে দেখেছিলাম যে আপনি অনেক আদর করেন, তখন আমি ভাবলাম আমার বাবা নাই, আর আমি থাকি গ্রামে, সে কত ভালো পড়াও হয় না।
ওখানে ভালো পড়াও হয় না। আমি অনেক আদর করি, এটা কি সত্য?
জি না। জি।
এখানে এসে দেখে কি মনে হয়েছে?
আপনি আসলে অনেক ভালো।
আসলে আল্লাহ, আসলে আমি ভালো মানুষ।
জি।
আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে, অবহেলা করো না কাউকে যেন, অবহেলা করো না কাউকে যেন, ধনী গরিব অসম করো না ভুলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে মানুষকে ভালোবাসো প্রাণটা খুলে। আলহামদুলিল্লাহ, গতকাল অর্থাৎ ১/১/২০২৬ আমি ১০ জন এতিম নিয়েছি ar rayhan মাদ্রাসায়। একদিনে ১০ জন এতিম নিয়েছি। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে পৃথিবীর সবচেয়ে দামি কাজ করার সুযোগ করে দিয়েছেন। আমি কোরআন পড়াচ্ছি, এটা একটা দামি কাজ। এই কোরআনের সাথে আমি যাদের বাবা নেই এদের মাথায় আমি আমার ভালোবাসার হাত, আমার সাহায্যের হাত, আমার নুসরতের হাত আমি রাখতে পেরেছি। এবং আর রায়হানে এবার ২ শতাধিক বাচ্চা এতিম আমাদের এখানে আছে। এই যে ছেলেটি, তোমার নাম কি?
হানজালা।
ওরে বাবা, মাশাআল্লাহ, তোমার নাম হানজালা। কে রাখছে নামটা? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ হানজালার মতো আল্লাহ তোমাকে বানাই দিক। ওমর ফারুক, ওমর ফারুক রাখছেন। ওমর ফারুক একটা গজল আছে, বল শুনবা? তুমি ওমরের মতো হতে চাও? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা, বলো, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। তোমার নাম তোমর রাখছে, আবার হানজালাও লাগছে। সুবহানাল্লাহ, আল্লাহ তোমাকে ওমরের মতো বানাক আল্লাহ। আমরা একটু মার কাছ থেকে একটু কথা শুনে আসি। হ্যাঁ, আপনার কাছে একটু জানি, আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া থেকে আসছেন। কেন আসছেন বলেন তো একটু।
হুজুর, আমার অনেক আশা নিয়ে আসছি যে এখন তো আমি একদম অসহায়, আমার মাথার উপর থেকে ছায়া নেই, আমার বাবাও মারা গেছে। তো ওর আব্বু মারা যাওয়ার পরে আমার মানে হতাশ হয়ে গেছি আমি, যে মেয়েটা ছেলেটা ওদের আমি মাদ্রাসায় পড়াইছি শুধু আল্লাহর দিকে চেয়ে যে আল্লাহ এরকম একটা জীবন আমাকে দেবে। ছেলেটার ওমর ফারুক নাম রাখলাম, মেয়েটারে মাদ্রাসায় পড়াইছি, ও আপনার হচ্ছে ফাজিল প্রথম বর্ষের ছাত্রী, দ্বিতীয় বর্ষ উঠে যাবে পরীক্ষা হলে। তো ও এখানে পড়তে চায় নাই, ও প্রথম থেকে বলতো আম্মু আমাকে কওমি মাদ্রাসায় দিয়ে দাও, আমি কওমি মাদ্রাসায় পড়তে চাই। কিন্তু আমি ওকে এখানে পড়াইছি। এখনো বলতেছে যে আমাকে ওখানে নিয়ে চলো, ওই যে আপনার ওইটা দেখছে যে বড় মেয়েদের কয়েক মাস পড়াইয়ে তারপরে ওরা টিচার হয়ে যায়। বলতেছে যে আমি তো আসলে আমার তো সে সামর্থ্য নাই ওদেরকে চালানোর মতো, তো যদি এরকম হয় আর আপনার মতন একটা মানুষ, আপনি তো আমার দিনী ভাই, আমি বিধবা আপনার বোন, এই আশা নিয়ে আসছি যে যদি আমার মেয়েটার একটা ভালো বিবাহ হয়ে যায়, আমার একান্ত আশা। আমি দেখছি যে এতিম একটা মেয়েকে আপনি বিয়ে দিছেন, আমার কলিজাটা ভরে গেছে দেখে যে আপনার ছায়ায় আপনি ওদের ছায়া হয়ে যান। আমার এই বুক ভরা আশাটুকু নিয়ে আমি এত দূর থেকে আসছি, কালকে সারাদিন জার্নি করে আসছি, কালকেই আমি আসতে চাইছি কিন্তু পারিনি। এই জন্য আজকে সকালে আসলাম যে যদি ওদের একটা ছায়া হয়ে যায়।
এই ছেলেটাকে দেখেন, ওর বোন হলো ফাজিলে পড়ে, তার বয়স কত?
জি, 20 বছর।
আমার কাছে আমেরিকা, লন্ডন থেকে, ইতালি থেকে অনেক ছেলেরা আমার কাছে ভালো মেয়ে চান। এই আমরা একটা ভালো পাত্রী পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার কাছে ইতালি থেকে একজনে মনে হয় ফোন দিয়েছিলেন, একটা ভালো পাত্রী চান, একটু দয়া করে আমার সাথে আবার ফোন দিন, আমি তো নাম্বার রাখিনি আপনার। তো যদি এমনি ভালো পাত্রী যারা চান, আমি আসলে ঘটকালি করি না, তবে আমাদের এতিম যে মেয়েগুলো আছে ওদের জন্য আমি একটু মাঝে মাঝে কথা বলি। আব্বু, তোমার ভালো লাগছে আজকে?
জি
কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার তো ফুলের মালা একদম রাজপুত্রের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে তুমি রাজা।
আরো অনেক সুন্দর চেহারা ছিল হুজুর, যে দেখে সে বলে কি মাশাআল্লাহ ও আজহারির মতন আলেম হবে, আপনি ওকে দিয়ে রাখছেন রোজা রাখে।
এখন তুমি কি পড়ো?
এখন আমি হিফজে পড়ি, এক পারা লাস্টের।
কয় পারা হয়েছে? এক পারা হয়েছে। আমরা একটু দেখি, সে হেফজ পড়ে এক পারা হয়েছে, তার দেখে দেখে পড়াটা একটু আমরা দেখি কেমন হয়েছে।
এখানে একটু দেখে দেখে পড়ো তো বাপ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির
আবার ওলাহমুল,
ওয়া লাহমুল খিনজিরি ওয়া মা উহিল্লা বিগাইরিল্লাহি বিহি
আবার অমা অমা অমা, আবার
ওয়া মা উহিল্লা বিগাইরিল্লাহ ওয়া মা উহিল্লা বিগাইরি
আবার আবার হয় নাই। অমা উহিল্লা লিগয়রিল্লা,
উহিল্লা লিগাইরিল্লাহি
এটা লহি হবে না লাহি হবে? হ্যাঁ লাহি কেন হবে?
আল্লাহ শব্দের বামে জের আসে লা
তাহলে তুমি তো লহি পড়তেছিলা। হ্যাঁ সামনে পড়ো।
লাহি বিহি ওয়াল মুখানিকাতু
আবার ওয়াল।
ওয়াল মুখানিকাতু ওয়াল মুকুযাতু ওয়াল মুতাদারি।
আমি আসলে এই বিষয় বাস, আমি এই বিষয়গুলো আসলে কখনো দেখাই নাই। আজকে ওর চেহারাটা দেখে আমার কাছে মনে হলো পড়াটা একটু শুনি। এক পাড়া সে হিপস পড়েছে, আপনারা তার নাজেরা পড়াটা শুনলেন। এটা মানে কোনোভাবে কোনো অবস্থায় তাকে হেফজে দেওয়ার যোগ্য না, এমনকি সে নাজেরারও যোগ্য না। এটা আমার বিচার আর কি। এমনকি তাকে আমপারা পড়াবো সেটাও যোগ্য না। এখন আপনারা বলেন যে এই যে সুদর্শন একজন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা, সে তার বাবা নেই, এই যে তাকে পড়াইছে বা যেখানেই সে পড়েছে, যে প্রতিষ্ঠানেই পড়েছে কুষ্টিয়াতে, আমি তোর নাম জানি না, এজন্য মানে তাদের কোনো ক্ষতি হবে না। তো আমি বলছি হলো যে আপনারা যারা গার্ডিয়ান আছেন, আমার অনুরোধ, একদম আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, যে আপনার সন্তানটা যেখানেই পড়ুক, যে প্রতিষ্ঠানেই পড়ুক, সেটা যত দামি প্রতিষ্ঠান হোক, আপনার বাচ্চাকে যখন বিভাগ পরিবর্তন করবে তখন অবশ্যই আপনি অন্য প্রতিষ্ঠানে নিয়ে বা অন্য শিক্ষকদের কাছে নিয়ে আপনি যাচাই বাছাই করবেন যে আমার বাচ্চাকে নাজেরা থেকে হেফজে দিচ্ছে, তার নাজেরাটা ঠিক আছে কি না একটু দেখেন, তাহলে আর আপনার সময় নষ্ট হবে না। আপনার বাচ্চাটাকে আমপাড়া থেকে নাজেরায় দিচ্ছে, আপনি অবশ্যই আমপাড়াটাকে যাচাই বাছাই দেন যে আমার বাচ্চাকে আমপাড়া থেকে নাজেরায় দিচ্ছে, হুজুর একটু দেখেন ঠিক আছে কিনা। এই যে আমার বাবাটা, তার কিন্তু একদম পাক্কা 1.5 বছর সময় মিনিমাম নষ্ট হয়েছে, একদম পাক্কা 1.5 বছর। এখন এই যে এত সুদর্শন একজন মানুষ, তার 1.5 বছর সময় নষ্ট হলো, ওর আবার বাবা নেই, ওর মা কি ব্যাকআপ করতে পারবে? একজন বিধবা মানুষ? উত্তর না, পারবে না।
এজন্য আপনাদের কাছে যারা শিক্ষক আছেন, যারা গার্ডিয়ান আছেন, সবার কাছে আমার বিনীত আরজ, আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই সেটা হলো, যেখানেই পড়ুক, যে জায়গায় পড়ুক, কালকে একটা বড় ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠানের বাচ্চা আসছে, সেও সেম এরকম পেয়েছি। এই ঢাকা শহরের অনেক বড় ইন্টারন্যাশনাল একটা প্রতিষ্ঠানের বাচ্চা এসেছে, তাকেও এরকমই পেয়েছি, নর্মাল একদম। 2 খতম নাজেরা হয়েছে, তাকে আমাদের আমপাড়ায় নামাতে হয়েছে, তার পড়াটা এত দুর্বল, এ কিছু করার থাকে না। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ হলো যে গার্ডিয়ানদের কাছে, বিশেষ করে আমাদের গ্রামের গার্ডিয়ান, শহরের গার্ডিয়ান, সকলের কাছে আমার অনুরোধ যে আপনার বাচ্চাকে আমার প্রতিষ্ঠানে পড়লেও আপনি অবশ্যই যাচাই করান যে তার পড়াটা ঠিক আছে কি না। কারণ সন্তান কিন্তু আপনার একজন বা দুইজন বা তিনজন, আপনার সন্তান 100 জন না যে একজন না হলে আরেকজন, আরেকজন না হলে আরেকজন, আরেকজন না হলে আরেকজন। এই একজন নষ্ট হয়ে গেলে, আর একটা কথা আমি বলি, 6 বছর থেকে 14 বছর, মানে 6 বছর থেকে 14, এর মধ্যে যদি বাচ্চাকে খারাপ প্রতিষ্ঠানে, খারাপ জায়গায়, খারাপ শিক্ষকের কাছে পড়ান, তাহলে আর কোনোদিন ব্যাকআপ করতে পারবেন না। আমরাও পারবো না, সম্ভব না, কেউ ব্যাকআপ করতে পারবে না এটা। যেমন এই বাচ্চাটাকে এখন যদি আমরা কায়দায় নামাই, তাহলে কিন্তু সে মনোবল ভাঙবে, তার সময় নষ্ট হবে, সে ভালো করাটা অনেক কঠিন। অথচ তার যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেই মানে সুন্দর আখলা, সুন্দর চেহারা দিয়েছেন, এই চেহারা দিয়ে তাকে যদি অনেক ভালো পড়ানো যেত, তাহলে তাকে বলে মিজান আজারি হবে। কিভাবে মিজান আজারি হবে? এখন তো সে পিছনে চলে যাচ্ছে, how possible? তো এই জন্য আপনারা সবাই, আমার অনুরোধ আপনাদের কাছে, আমার প্রিয় বাবাটাকে দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদের ওমর, আমাদের হানজালা, দুইটাই ভালো নাম, একদম পৃথিবীর শ্রেষ্ঠ নাম হানজালা, হানজালা এবং ওমর। এই হানজালা এবং ওমরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন যুগশ্রেষ্ঠ একজন আলেম হাফেজ বানায়। সকলে বলছে আমিন। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া দিবেন আমাদেরকে, আমরা দোয়া করি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।